এরকম আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালে গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় দারুণ দুরন্ত ছিলেন তিনি। যুদ্ধ শুরু হলেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাঙালি সৈনিকদের মতো দুই পাশে অবস্থান করেন। পাকিস্তানি সেনারা মুক্তিযোদ্ধাদের যোদ্ধার মৃত্যু ছিল অবধারিত।
এটা কল্পনা সম্ভব
আরেক যুদ্ধবীর
এরকম।
মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালে আটই মে ফরিদপুর
হুম, আচ্ছা, সালামতপুর।
গ্রামে জন্মগ্রহণ করেন।
হুম,
দীর্ঘদিন স্কুল বন্ধ থাকায় আমরা বাসায় বসে খুব মন খারাপ ছিল। এখন স্কুল খুলছে, আমরা খুব আনন্দিত বোধ করতেছি। স্যারেরা আমাদেরকে ছাতা এবং পানির পট আনতে বলছে।
অনেক দিন বাসাতে ছিলাম, ভালো লাগে ভালো ছিল না। স্কুলে আসিছি, এখন বন্ধু বান্ধবের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে, খেলিচ্ছি, মজা হচ্ছে।
স্কুলে এসে আমরা পড়াশোনা করতে পারছি, কিন্তু বিদ্যুৎ না থাকায় অনেক কষ্ট হচ্ছে। যদি বিদ্যুৎটা থাকতো আমরা একটু আরাম আরামে পড়াশোনা করতে পারতাম।
মাঝে আমাদের পবিত্র রমজান সহ আমাদের অন্যান্য যে ছুটিগুলো ছিল সেই ছুটির পরে আমাদের স্কুল খুলেছিল। খোলার পরে এই যে তীব্র তাপদাহের কারণে আমাদের স্কুলগুলোকে আবার মানে বন্ধ দেওয়া হয়। তো বর্তমানে মর্নিং শিফটে যে স্কুল আমাদের হচ্ছে বর্তমানে আজকে আর কি যে মাঝে আবার স্কুল খুলছে, সেখানে আমাদের কিন্তু আজকে বাচ্চাদের উপস্থিতির হার অন্যান্য দিন থেকে অনেক ভালো মনে হচ্ছে। যে সকালে বাচ্চারা অনেক স্বাচ্ছন্দ্যবোধভাবে তারা ক্লাস করতে এবং তারা আগ্রহী এবং তারা অনেক আনন্দের সহিত তারা মানে যে পাঠদানে তারা অংশগ্রহণ করতেছে এবং আমি মনে করতেছি যে আগের থেকে অনেক ভালো। এবং সরকারি যে দিক নির্দেশনাগুলো আছে সেই মোতাবেক আমরা যে শিক্ষার্থীদের যে শিখন ঘাটতি আছে সেটাকে আমরা আগামী দিনগুলোতে যদি স্কুল খোলা থাকে তাহলে আমরা শিখন ঘাটতিটাকে পোষায় নিতে পারবো।